প্রতিরোধ করতেছে হয় অসুবিধা নেই ঘটনাটা হওয়া তো বড় কথা না আপনি ব্যবহার করবেন কেন রায়না যেখানে রায় না শব্দ একেবারে শুদ্ধ কিন্তু আল্লাহ করেছে রায় না বলিও না রায় না তারাও ভিন্ন টেনে টেনে নিতে পারে কাউ শব্দ ইউরোপিয়ানরা পায় মহা খুশি দেখো বলছে আমরা তো বলিনি আপনার এই সমস্ত শব্দ ব্যবহার না করে আপনি বলেন আগে এটা করতেন নবুতের অনেক কিছু হইতে পারে কি করতেন তিনি তিনি বলছেন যে কিন্তু আর তেলে হালে মক্কা মক্কাবাসীরা আমি আমাকে কিছু অর্থ দিত আমি বিনিময়টা করতেন এটা বইয়ের বিষয় না এটা তো কাজের বিষয় আর যে বলেছে যে কি করছে তিনি খাদিজা রাজি আন্ডারে কি করছেন আমরা চাকরি কি করছেন চাকরি না তো কি করছে সাক্ষর ছিল বলতে পারে স্টাফ ছিল সার্ভিস বলতে পারে না কিছু না ব্যবসা করেছে প্রতিনিধি ছিলেন ব্যবসা প্রতিনিধি আদবের মহা খেলা একজন মানুষ কেন এগুলি বলতে চাচ্ছে আমার বুঝে আসে না কি কি বুঝাতে চাচ্ছে যুবকদের মধ্যে কি মেসেজটা দিতে চাচ্ছে কি মেসেজ হলো এটা এই মেসেজ কি সুখকর মেসেজ নবীর সম্মান কি বাড়লো এই কথার মধ্যে যেখানে আমরা সাল্লামের আগের কাজগুলোকে আমরা তিনি ভালো দিকগুলো আমরা তুলে ধরি সবসময় এবং ভালোই তুলে ধরি ভালোভাবে তুলে ধরি সবগুলি সেখানে আপনি এমন একটা শব্দ ব্যবহার করলেন যার মাধ্যমে কি হলো এটাকে যে কোনো মানুষ যে কোনো জায়গায় ব্যবহার করতে পারে তো ঠিক আছে

লাদ্দা হামা মানে আলমরা কিন্তু সবসময় রড্ডা করতো এলমের মর্যাদা রক্ষার্থে এলমের মর্যাদা রক্ষার্থে রডটা করতো